বিশ্রামগঞ্জ থানার পূর্ব কড়ুইমুড়া এলাকায় স্বামীহারা কুমারী দেববর্মার বাড়িতে চোরের দল হানা দিয়ে দু লক্ষ দশ হাজার টাকা চুরি করে। বুধবার গভীর রাতে চোরেরা ঘরের টং ভেঙে প্রবেশ করে টাকা লুট করে নিয়ে যায়। বৃহস্পতিবার সকালে কুমারী দেববর্মা চুরির ঘটনা টের পান এবং পুলিশকে খবর দেন। বাড়ি নির্মাণের জন্য কষ্ট করে জমানো টাকা খোয়ানোর পর তিনি কান্নায় ভেঙে পড়েন। স্থানীয়দের মতে নেশাগ্রস্ত যুবকরাই এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে। পুলিশ তদন্ত শুরু করেছে এবং বাড়ির পাশের রাবার জঙ্গল থেকে চুরির কাজে ব্যবহৃত শাবলটি উদ্ধার করেছে।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে নব্বই শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা Indranagar I T I road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর ছয়, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।